এটা হলো রাতের কার্শিয়াং, সূর্যাস্তের পরে অপরূপ সুন্দর লাগছে দেখতে।
এবার কিন্তু পাহাড়গুলো অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে, যদি ডান দিকে বিশাল বড় চা বাগান। অ্যাটাক সোনালি অ্যাটাক, তোরা যে রাতের খাবার হয়ে গেল। এই জাস্ট সিনিক বিউটিটা দেখো এত সুন্দর, আর তার সাথে ম্যাগি, মানে একদম পারফেক্ট কম্বিনেশন অ্যাকচুয়ালি।
পাহাড়ি ম্যাগির আলাদাই।
হ্যাঁ, পাহাড়ি ম্যাগিটা আলাদা টেস্ট হয়। Good morning from Siliguri. দাদা এখনও কাকার বাড়িতেই আছে। কাকার বাড়ি হলো একদম শিলিগুড়ি বাগডোগরা। ফাইনালি আমরা এখন বেরোচ্ছি, তো এখান থেকে বেশি দূর নয়, অ্যারাউন্ড 36 কিলোমিটার্সের মতন। আমার কাকার বাড়ি হলো একদম বাগডোগরা এয়ারপোর্টের সামনে। মোটামুটি প্যাক করে নিয়েছি। এখন বেজে গেছে প্রায় 10টা কটা, 10টা 53, 10টা 50-এর মতন। আমরা একটু লেট করেই বেরোলাম, তার কারণ যেখানে আমরা যাচ্ছি সেখানের ম্যাক্সিমাম হোটেলেই চেক ইন টাইমগুলো অনেক লেট দেখলাম, 12টা 1টা। আর শিলিগুড়ি থেকে যেহেতু ডিস্টেন্স অনলি 30-35 কিলোমিটার, তো বেশি সময় লাগার কথা না। যদিও প্রথমবার যাচ্ছি বাইক নিয়ে পাহাড়ে, মানে এই চত্বরের পাহাড়ে। এই রাস্তাটা হলো NH 27, আপাতত ম্যাপে তাই দেখাচ্ছে। শিলিগুড়ি টেম্পারেচার নিয়ারলি ওই 18-20 ডিগ্রির মতন, একদমই ঠান্ডা নেই সেরকম। রাত্রিবেলা একটু ঠান্ডা পড়ে। কার্শিয়াংয়ে ওখানে টেম্পারেচার যা দেখতে পাচ্ছি অ্যারাউন্ড রাত্রিবেলা 7-8 ডিগ্রি হয়তো নামে, বা দিনের বেলা জেনারেলি ওই 17-18 ডিগ্রি এরকমই হবে। এখানে কি দেখাচ্ছে, গুয়াহাটি 486, দার্জিলিং 83, শিলিগুড়ি 8, গ্যাংটক 120। বাবা, নদীতে তো জলই নেই। ও এখান থেকে পাহাড় দেখা যাচ্ছে হালকা হালকা। এই রে, তো লাইন পড়ে গেল এখানে। এবার কিন্তু পাহাড়গুলো অনেকটা পরিষ্কার দেখা যাচ্ছে, যদি ডান দিকে বিশাল বড় চা বাগান। জানি না তোমরা ক্যামেরায় কতটা দেখতে পারবে, বাট অ্যাকচুয়ালি কার্শিয়াং চেনার সব থেকে বড় জিনিস হলো ওই বড় টিভি টাওয়ারটা। তো এখান থেকে দেখতে পাচ্ছি এই পাহাড়টা একদম উপরে, মানে পাহাড়ের পিছনের পাহাড়ের একদম টপে। এটা হলো তোমার রোহিণী টোল প্লাজা। এখানে বাইকের 10 টাকা করে নেয়, ফোর হুইলার যায় না, 40-50 টাকা হবে, আপ ডাউন 10 টাকা, ওখানে তো তাই লেখা ছিল। আর আরেকটা জিনিস আমি ফিল করি, যখনই তুমি মানে উপরের দিকে উঠবে, বাবা এখানে গরু কত, তোমার বাইকের আওয়াজ তত চেঞ্জ হবে, আমি এটা দেখেছি। ও এক অন্যরকম এক্সপিরিয়েন্স। লাদাখে এত প্যাচগোজ রাস্তা নেই, এখানে রাস্তাগুলো প্রচণ্ড প্যাচগোজ। গিয়ার আমি যেটা বুঝতে পারলাম, আমার আপাতত রয়্যাল এনফিল্ড হান্টারে আমি সেকেন্ড আর থার্ড গিয়ারই ইউজ করছি, এর বেশি গিয়ার আর ইউজ করা যাচ্ছে না। মেজরলি অন সেকেন্ড গিয়ারে আমি চালাচ্ছি, দেখলাম that speed is more than enough. আর গাড়িও দেখলাম ঠিকঠাক সাউন্ড করছে, রেসপন্ড করছে। আর যারা যেমন টাটা সুমোগুলো যাচ্ছে, এরা যেমন প্রফেশনাল রাইডার্স, এরা রোজই চালায়, এরা মোরাললেস এই স্পিডেই যাচ্ছে, অ্যারাউন্ড 40-45-এর স্পিডে যাচ্ছে। যখন ফ্ল্যাট রোড পাচ্ছি তখন নাহলে থার্ড গিয়ারে শিফট করছি। ডান দিকে চা বাগান, বাঁ দিকে এত সুন্দর ভ্যালি, সূর্যটা উঠেছে, খালি কাঞ্চনজঙ্ঘা দেখা নেই। মানে ফগি ওয়েদার হয়, ওয়েদার ক্লিয়ার পাওয়াটা প্রচণ্ড লাখের উপরে, কখন পাবে কখন পাবে না। সব বলতে বলতে আমরা পৌঁছেই গেলাম কার্শিয়াং। কতক্ষণ লাগলো?
মানে খুব বেশি হলে 1 ঘন্টা। এই তো welcome to Kurseong, Gorkhaland territorial administration. Wow, how beautiful it is. আর এই বাঁদিকে যেটা দেখতে পাচ্ছি এটা হলো পুরো কার্শিয়াং শহরটা। ওয়াও, এখান থেকে দার্জিলিং খুব কাছে, 33 কিলোমিটার, ঘুম 26, মানে এটা তোমরা মিডল পয়েন্ট বলতে পারো একটা। তো আমরা মোটামুটি চলেই এসেছি কার্শিয়াংয়ে, মোটামুটি না পুরোটাই চলে এসেছি। এখানে এই যে সামনে দেখতে পাচ্ছি কার্শিয়াং যে রেলওয়ে স্টেশন, সেটা মানে আমাদের যে টয় ট্রেনটা যায় সেই টয় ট্রেনের রেলওয়ে স্টেশন এখানেই আছে। এখানে কিন্তু নর্থ বেঙ্গল স্টেট ট্রান্সপোর্ট কর্পোরেশনের বাসও চলে। তো আমরা মোটামুটি পৌঁছে গেছি, সোজা চলে আসে দার্জিলিং। ডান দিকে কিন্তু তোমার কার্শিয়াং যে বড় চার্চ সেটা, এই সামনেই আছে তোমার কার্শিয়াংয়ের ট্যুরিস্ট লজ। আমরা নেমে যাবো এদিক দিয়ে একদম খাড়া নিচে, এটা বেশ ভালো মজার তো, একদম খাড়া নিচে, মানে গিয়ার বিয়ার মারতে হবে না, তুমি স্টার্ট বন্ধ করে এমনি নেমে যেতে পারো।
এই হলো আমাদের আজকের বাসস্থান আম্মা হোমস্টে। আর এপাশে কিন্তু পুরো একদম ভ্যালিটা। চলো তোমাদের রুমটা একবার দেখিয়ে নিই। রুমটা কিন্তু ব্যাপক হয়েছে। এই জায়গাটা কত সুন্দর দেখো, বিশাল বড় গিজার, বাথটাব পর্যন্ত আছে। সোনালি আজকে স্নান করে না যে আজকে স্নান করবে। আর এই হলো রুমটা, বিউটিফুল রুম। আর চারিদিকটা খুব সুন্দর লাগছে, পুরো একদম উডেন স্ট্রাকচার করা, একদম পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। টিভি থেকে শুরু করে সব রকম অ্যামিনিটিস আছে। এখানে তো সব আমাদের জিনিস একটু পরে রাখলে নোংরা হয়ে যাবে। এই জায়গাটাও বেশ সুন্দর, এখানে একটা ব্যালকনিও আছে। এই রাস্তার দিকে আমরা আসলাম, ওই যেটা বললাম একদম সামনেই তোমার আছে। এখানে হলো বেসিক্যালি, বাবা কুকুরটা এখন চিল্লাচ্ছে। এইখানে সামনেই হলো তোমার কার্শিয়াং ট্যুরিস্ট লজ। আর এখানে বাইক পার্কিংয়েরও জায়গা আছে। আর এই ব্যালকনিটাও কিন্তু বেশ সুন্দর। বাহ, ও ব্যালকনিটা এই পাশেও যাওয়া যায়, দেখি এ পাশেও জায়গা আছে। ও ও আচ্ছা, পুরো রাউন্ড করা একদম ব্যালকনিটা এপাশ থেকে ওপাশে। বাট এই জায়গাটাও কিন্তু বসে টাইম কাটাতে বেশ ভালো লাগে। বাট রুমটা actually very nice, neat and clean.
যেহেতু আমরা দেরি করে এসেছি তার জন্য আমাদের একটু স্পেশাল ম্যাগি দিয়েছে। সোনালির তো ম্যাগি এমনি খুব ভালো লাগে,
আমি তো মানে যেখানে যাবো সেখানে ম্যাগি ম্যাগি।
ম্যাগি খেতে হবে তাই তো, আর কিছু হোক না হোক। আর এখানে বসে ম্যাগি খাওয়ার মজাই আলাদা, মানে তুমি জাস্ট ব্যাকগ্রাউন্ডে এই জাস্ট সিনিক বিউটিটা দেখো এত সুন্দর, আর তার সাথে ম্যাগি, মানে একদম পারফেক্ট কম্বিনেশন অ্যাকচুয়ালি।
পাহাড়ি ম্যাগি, পাহাড়ি ম্যাগির আলাদাই টেস্ট থাকে।
হ্যাঁ, পাহাড়ি ম্যাগিটা আলাদা টেস্ট হয় তাই না?
এদিকে সোজা চলে যাচ্ছে কার্শিয়াংয়ের এই যে মেন মার্কেটটা, এদিক দিয়ে দার্জিলিং। আর এখানেই তোমার হলো নিচে গিয়ে আমাদের হোমস্টে। আর সামনেই দেখতে পাচ্ছ তোমরা হলো কার্শিয়াং ট্যুরিস্ট লজ। আর এখানেই কিন্তু আছে হ্যাঁ চার্চ গেট ক্রসিং, এটাকে জেনারেলি বলে। এই সামনে হলো চার্চ, আমি জানি না এখনও চার্চ খোলা আছে কিনা। এখন বেজে গেছে প্রায় 3:26। চার্চটা কিন্তু খুব সুন্দর, এখানে টাইমিং লেখা আছে, আমি জানি না এখন খোলা আছে কিনা। আমার মনে হচ্ছে আস্তে আস্তে বন্ধ হয়েছে, বেশিক্ষণ খোলা থাকে না। খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে সে হ্যারি পটার ওইগুলো লাগছে না, খুব সুন্দর।
এখানেও কিন্তু সাজানো হয়েছে আলাদা আলাদা করে, যেমন প্রতিটা চার্চে সাজানো হয়। রাত্রিবেলা কিন্তু আমার মনে হয় লাইট টাইট জ্বলে, তখন দেখতে হয়তো আরও সুন্দর লাগে। ফাইনালি টয় ট্রেনের দর্শন পেলাম। তাও যেটা পেলাম সেটা হলো তোমার একদম স্টিম ইঞ্জিনেরটা। সত্যি মানে দার্জিলিংয়ের চত্বরে এসে টয় ট্রেন দেখার এই যে একটা ফিলিং, এটা কিন্তু একদম আলাদা। ওইটা তো কেকগুলো তো ডেকোরেট করা যায়, সে তো আমাদের ওখানে হয়, আমাদের এখানে। এই হলো কার্শিয়ং শহর, আর আমরা দাঁড়িয়ে আছি একদম কার্শিয়ং রেলওয়ে স্টেশনের সামনে। কার্শিয়ং স্টেশনের মধ্যেই কিন্তু রয়েছে cafe the central, cafe de central 1881-এর কিন্তু এটা ক্যাফে। তো সোনালির খুব ইচ্ছা, অনেক দিনের ছিল এখানে আসবে, চলো আমরা আসি। আর এই হলো পুরো স্টেশনটা, আর এখান থেকে আমরা এখন এন্ট্রি করব। এই ক্যাফে দি সেন্ট্রাল ক্রিসমাসের জন্য সাজানো। ভিতরটা কিন্তু অপরূপ সুন্দর, মনে হচ্ছে কোনো বার্থডে পার্টি হয়েছে একটু আগে, বাট সেই পুরোনো দিনের সেই আর্কিটেকচারটাকে কিন্তু খুব সুন্দর করে ধরে রেখেছে। শ্যান্ডলিয়ারগুলো এত সুন্দর লাগছে দেখতে, বিউটিফুল, জাস্ট একবার দেখো। অনেক পুরনো দেখেই মনে হচ্ছে, বাট খুব সুন্দরভাবে সাজিয়ে রেখেছে, নাইস। তো পুরোনো দিনের সেই আর্কিটেকচার কিন্তু তোমরা এখানে পাবে। উপরেও বসার জায়গা আছে বেশ ভালো, প্রচুর বেকারি আইটেমস, টি কফি আছে। উপরটাও বেশ সুন্দর বসার জায়গা আছে, একটা কোজি কোজি একটা ব্যাপার আছে। পুরোনো দিনের দেখো সেই টেলিফোনগুলো এখানে রাখা আছে। You can sit here also, you can sit here also. তো সেই একটা পুরোনো অ্যাম্বিয়েন্স বা ফিলটা কিন্তু তোমরা এখানে পাবে। ইভেন পুরোনো দিনের সব ফটোসগুলো এখানে লাগানো আছে, যখন আগেকার সময় এই জায়গাটা কীরকম ছিল, তো সেই ইতিহাসগুলো কিন্তু এখানে তোমরা খুঁজে পাবে। আমার জন্য একটা ক্যাপেচিনো, সোনালি হট চকলেট। আর এখানে কিন্তু লাইভ পারফরমেন্স হচ্ছে, একদম আলাদাই ফিলিং।
আমি না।
অ্যাটাক সোনালি, অ্যাটাক। খাবার পাইলি এই। আমাদের কিন্তু বেশ ভালোই লাগলো, খাওয়া দাওয়া ঠিকঠাকই ছিল, খেতেও বেশ ভালো লাগলো।
হ্যাঁ, চকলেটটা মানে হট চকলেটটা খুব ভালো ছিল।
হট চকলেট ভালো, কফিটাও বেশ ছিল। আমি একটু বেশি মিষ্টি দিয়ে ফেলেছিলাম তারপর, but sandwich is good. But এইসব জায়গায় আসলে পয়সা হয়তো একটু বেশি বেশি লাগতে পারে, বাট আমাদের এই নতুন নতুন এক্সপিরিয়েন্স করতে খুব ভালো লাগে।
এগুলো এক্সপিরিয়েন্স।
দেখছি আর এখানে যদি অন্য কিছু পাই, কেননা সবসময় আশেপাশের জায়গা আমরা ঘুরি, বাট ওই জায়গার কি খাবার আছে, কি রেস্টুরেন্ট আছে, আমরা ভাবলাম চলো কার্শিয়াংয়ের রেস্টুরেন্ট বা খাবার দাবার একটু ঘুরে ঘুরে দেখা যায়। ও দেখ কি সুন্দর লাগছে, পুরো লাল হয়ে গেছে না? আর এই সেই টিভি টাওয়ার। নেক্সট আমরা যাবো এইটায়, বার্গার কার্টেল থাই সিওল। এ অনেক উঁচু, যাবো কীভাবে? চলো ওটা একবার দেখি। এটা একদম ক্লক টাওয়ার, এই ক্লক টাওয়ারের সঙ্গেই আছে।
আমি না কোনোদিনও থাই ফুড খাইনি।
আমার ওরা থাই দিয়ে থাই ফুড দেবে না তো।
থাইল্যান্ডে তো নেবে না, তাই জন্য থাই ফুড।
চলো আস্তে আস্তে উপরে হেঁটে হেঁটে উঠতে হবে। জায়গাটা কিন্তু চরম সুন্দর, কি বলিস? পুরো জায়গা আছে, ভিতরে প্রাইভেটে বসতে পারো। আর এখান থেকে দেখো পুরো ভিউটা পাওয়া যায়, কি লাগছে দেখতে, হ্যাঁ, এখানে তো আসতেই হবে, যাই বলো, মানে একটু অন্যরকম যদি খাবার টেস্ট করতে হয়, প্লাস এখানে বসে সানসেট বা সানরাইজটা দেখো, আর এত সুন্দর একটা অ্যাম্বিয়েন্স, হেভি হেভি নাইস।
এই দেখো কত অপশন বার্গারে, প্রচুর বার্গার, আর ঠিকঠাক ঠিকঠাক প্রাইস।
প্রচুর বার্গার আছে নাকি? হ্যাঁ, প্রাইস তো ঠিকঠাকই আছে। এত লম্বা একটা বার্গার নিয়ে না?
আর দেখতে কি, না না না, এগুলো এক একটা আলাদা আলাদা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবই আছে, পিৎজা আছে, বার্গার আছে। ওই যে নিচে ছিলাম, নিচ থেকে উপরে চলে আসলাম এখন। এটা হলো তোমার স্মোকিং জোন, এখানে যারা স্মোকিং করতে চায় তারা করতে পারে। এখান থেকেও কিন্তু খুব সুন্দর একদম ফ্রেশ ভিউটা পাওয়া যায়। ও চলে আইতে পারলো না, খাওয়া শুরু করেছে রে। হেভি টেম্পটিং লাগছে দেখতে। এটা কি টেস্ট কেমন?
হুম, আমি বলতে পারবো না, মানে পুরো অন্যরকম, ফুল অফ স্পাইসেস হতে পারে হয়তো, মানে যেটা সি ওয়ার্ল্ড বা ওইসব জায়গায় যেরকম টেস্ট হয়, মেবি ওই সসটা ইউজ হয়েছে, কারণ আমি এরকম আগে এই সসটা টেস্ট পাইনি।
অন্যরকম। হ্যাঁ, একদম অন্যরকম না?
হুম
হ্যাঁ, একটু অন্যরকম তো আছে চিকেনটা, স্মেলসও একটু ডিফারেন্ট টাইপের, মানে যে সসটা ইউজ করেছে একদম আলাদা।
হুম।
উড়িয়ে ব্যাস হয়ে গেল, তোরা যে রাতের খাবার হয়ে গেল, এই যা দিয়েছে তোরা রাতে খাওয়া লাগবে না।
আমার ডিনার গেল আজকে।
ফালতু আমি হোটেলে খাবারগুলো বুক করে রেখেছি আগে থেকে। মানুষের মতন খা, মানুষের মতন খা। রাত্রিবেলা কিন্তু এই ব্যালকনিতে বসে বসে সময় কাটাতে বেশ ভালো লাগবে। আমি জানি ক্যামেরার লেন্স দিয়ে এখন সেইভাবে জায়গাটাকে জাস্টিফাই করতে পারবো না, বাট দূরে দার্জিলিং বা এই পাশে যে শহরটা ফোনে দেখা যাচ্ছে, দেখি এখন।
হ্যাঁ, ওই ফোনে দেখা যাচ্ছে, এই যে এরকম, আর ইভেন আকাশটা পুরো পরিষ্কার, আর এই নিচটা এরকম।
ও ওয়াও, হ্যাঁ রাইট রাইট রাইট, হ্যাঁ সুন্দর লাগছে দেখতে।
হেবি সুন্দর, হেবি সুন্দর লাগছে।
এটা কি ফোন রে? ইনফিনিক্স। রাতের ডিনার আমরা ঘরেই নিয়ে নিয়েছি, যদিও আজকে লেট করেই নিয়েছি। চিকেন টিকেন আছে, বাহ, একজনে তো খাওয়া প্রায় শেষের পথে হয়ে গেল, কত খাওয়া আজ।
হুম
বা চিকেন, ডাল, আলু ভাজা আর এই ফুলকপিটা এখানে খুব চলে।
হুম।
তার সাথে এখানে কিন্তু খুব ভালো সেটা হলো এখানে ইন্টারনেট আছে। আমি নেটফ্লিক্স লগ ইন করে নিলাম, তো নেটফ্লিক্স অ্যান্ড চিল চলছে। তো একদিকে ভালো কি বলতে কি আরামসে এন্টারটেনমেন্টের কোনো অভাব নেই, বাইরে যা ঠান্ডা এখানে আরামসে দেখতে পারো। আমরা স্কুইড গেমটা দেখছি এখন, কত 6 নম্বর এপিসোডে।